Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই জানাই অনেক অনেক স্বাগত। এখানে আমি ব্লাউজটা বানিয়েছিলাম, যেটা তোমাদের সাথে ভিডিওটা প্রথম থেকে শুরু করা হয়নি, পরে একটুখানি দেখাচ্ছি। দেখো এখানে হাতার সাথে লাইলিনটা আমি লাগিয়ে নিচ্ছি, যেটা লাইলিনের সাথে থাকলে এটা অনেকটা সুবিধা হয়, সরে যায় না। আর আমার ব্লাউজ বা তোমার সেলাই কাজের হাতে খড়িটা হয়েছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। বিয়ের পরে আমি আগে এইসব কিছুই জানতাম না, এখন শিখে আমি নিজেরটা নিজেই অনেকটাই ভালো বানাতে পারি। তারপর চলে গেছিলাম পাস্তা বানাতে। এখানে পাস্তাটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। তারপর ডিমটাও ভেজে নিচ্ছি। এরপর ডিমটা ভাজা হয়ে গেলে আমি এখানে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেখাচ্ছি আমি কেমন করে বানাই, তোমরা কেমন করে বানাও কমেন্টে আমাকে জানিও। এখানে তেল দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা এখানে দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পাস্তাটা দিয়ে দেবো। এখানে পাস্তাটা আমি এরকমভাবেই সাধারণত বানাই, তো মশলা হেভি মশলা দিই না। এখানে পাস্তা দিয়ে নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে এটা ভাজা ভাজা করে তারপরে নামাতে হবে। আর তোমরা পাস্তা খেতে কে কে পছন্দ করো বা পাস্তা নুডলস এগুলো খেতে কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ এখানে টমেটো আছে, টমেটোর ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর এখানে রান্না প্রায় শেষের দিকে, এখন একটু চিলি সস দিয়ে দেবো আর একটু অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। তারপর নামিয়ে ঠান্ডা করতে দিয়ে এখানে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। প্লেটের উপর একটু টমেটো সস ছড়িয়ে তারপর খাচ্ছিলাম, টেস্টি ছিল, খারাপ হয়নি। তারপর আমরা এখানে চলে গেছিলাম বাজারে, আর তিয়ানকে নিয়ে গেছিলাম মাছ দেখাতে। মাছ দেখে তিয়ানের রিয়াকশান দেখো কেমন, ওয়াও। তারপর একটু মেলাতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, ও বাইরে বেরোলে হাঁটতে চায় না, তাও ওকে অনেকটা বলার পর হাঁটছিল। তারপর আমি একটু মেলা দেখতে গেলাম, মেলার এখানে কেউ নেই, শুধু আমরা। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও।